আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো, অবশ্যই তোমাদের সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি নামক একটা অধ্যায় আছে। তো বন্ধুরা, সেই অধ্যায়টির আমরা তিন পয়েন্ট দুই এর আজকে চোদ্দ এবং পনেরো নম্বর কন্টিনিউ করব। তবে বন্ধুরা, আজকের চোদ্দ এবং পনেরো নম্বর মিলেই আজকে আমাদের পর্ব হলো এগারো। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ চোদ্দ নম্বরে যেখানে আছে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান আর। তো এখন যেহেতু পি মাইনাস কিউ সমান আর, এটা তোমাদের মান দেওয়া আছে, সেহেতু আমরা এখানে মানটি বসাবো এবং আমাদের বলছে যে দেখাও যে P cube minus Q cube minus R cube, তাহলে এটি সমান থ্রি পি কিউ আর, এটা আমাদের দেখাইতে হবে। তো এখন তোমরা এখান থেকে P cube minus Q cube এটার একটা সূত্র আছে, সেই সূত্রটি আমাদের বসাতে হবে। যে সূত্রটি হচ্ছে যে এ মাইনাস বি অল, অর্থাৎ P minus Q all cube plus three A B, A বলতে পি আর বি বলতে হচ্ছে Q, into A minus B, A minus B অর্থাৎ পি মাইনাস কিউ। আমরা যদি পি কে এ ধরি এবং কিউ কে বি ধরি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হচ্ছে যে A minus B all cube plus three A B into A minus B minus R cube, এখানে বসবে মাইনাস আর কিউব। তো এখন পি মাইনাস কিউ এটার মান হচ্ছে আর, এখানে আমরা বসাবো আর কিউব ঠিকই থাকবে, প্লাস থ্রি পি কিউ এটা ঠিক থাকবে, এবং পি মাইনাস কিউ এটার মান হচ্ছে আর এবং মাইনাস এখানে আছে আর কিউব। তো এখন দেখো minus R cube plus R cube যদি আমরা কেটে দেই তাহলে এখানে থাকতেছে থ্রি পি কিউ আর। তো বন্ধুরা, এটি যেহেতু আমাদের দেখাইতে বলছে, তো এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমরা এখানে লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু আমাদের এটা দেখাইতে বলছে তাহলে অবশ্যই আমরা লিখবো শুড. তো বন্ধুরা, এটি হলো চোদ্দ নম্বর। তো এরপরে আমরা পনেরো নম্বর অঙ্ক সমাধান করব। তো বন্ধুরা, পনেরো নম্বর অঙ্কটি দেখো। তো তোমাদের এই অঙ্কটির মধ্যে একটা নির্দিষ্ট মান দেওয়া আছে two X minus two by X, এটা সমান হচ্ছে থ্রি। তো এখন আমাদের দেখাইতে বলছে যে eight into X cube minus one by X cube এটি সমান সিক্সটি থ্রি বের করে দেখাইতে হবে। আমরা জানি যে সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা তাদের নিচে একটা হর অবশ্যই ওয়ান মনে মনে ধরে নিতে হবে, অর্থাৎ এইট কিন্তু তাহলে উপরের সংখ্যা, তাহলে সেই হিসাবে এক্স কিউব উপরের সংখ্যা, তাহলে এইট দিয়ে এক্স কিউবে যদি আমরা গুণ করি তাহলে এখানে পাচ্ছি eight X cube minus eight, যেহেতু উপরের সংখ্যা এই ওয়ান উপরের সংখ্যা, এইট দিয়ে ওয়ানকে গুণ করলে আমরা এখানে পাবো এইট। তো এখানে আছে এক্স কিউব, এখানে থাকবে এক্স কিউব। এখন এইট এক্স কিউব, তাহলে টু এক্স এটা বন্ধ করার পরে আমরা যদি এখানে একটা কিউব দিয়ে দেই তাহলে টু এর উপরে যদি কিউব থাকে তাহলে হবে এইট, আবার এক্স এর উপরে কিউব থাকলে হবে এক্স কিউব। এখন টু ডিভাইডেড বাই এক্স যদি আমরা লেখা লেখার পরে টু ডিভাইডেড বাই এক্স লেখার পরে আমরা যদি এখানে একটা কিউব ব্যবহার করি তাহলে টু এর উপরে কিউব থাকলে হবে আট এবং এক্স এর উপরে কিউব থাকলে হবে এক্স কিউব। এখন তোমরা দেখো যে টু এক্স কে যদি আমরা এ ধরি, টু বাই এক্স কে ধরলাম বি, অর্থাৎ A cube minus B cube. তাহলে এটার সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে এখানে আমরা পাবো A minus B all cube plus three A, A বলতে টু এক্স, বি বলতে হচ্ছে two by X into A minus B, A বলতে টু এক্স মাইনাস বি বলতে হবে টু বাই এক্স। অর্থাৎ আমরা এই এ কিউব অর্থাৎ টু এক্স কে যদি এ ধরি তাহলে A cube minus B cube, এটা যদি নির্দিষ্ট সূত্র প্রয়োগ করি তাহলে এখানে হবে A minus B all cube plus three A B into A minus B, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো এখন এখান থেকে দেখো যে two X minus two by X এটার মান হচ্ছে থ্রি, এখানে আমরা বসাবো থ্রি, কিউব ঠিকই থাকবে, প্লাস এক্স এক্স যদি আমরা কেটে দেই, কারণ এই এক্স হলো উপরের সংখ্যা, এটা হলো নিচের সংখ্যা, লব এবং হর যদি একই হয় তাহলে কাটাকাটি যায়, তাহলে এক্স এক্স আমরা যদি কেটে দেই তাহলে এখানে পাচ্ছি তিন দুগুণে ছয়, ছয় দুগুণে হচ্ছে বারো, তাহলে এখানে আমরা বসাবো বারো, এবং এটার সাথে two X minus two by X এটা কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে two X minus two by X এর মান হচ্ছে থ্রি। তো এখন তিনের উপরে কিউব থাকলে হবে সাতাশ, কারণ তিনকে তিনবার গুণ, তাহলে তিন দিয়ে বারোকে যদি আমরা গুণ করি তাহলে এখানে পাবো আমরা ছত্রিশ। তো এখন এটা আমাদের যোগ করতে হবে ছয় এবং সাত যদি আমরা যোগ করি তাহলে হবে তেরো, তেরোর নামবে তিন, হাতে থাকলো এক, তাহলে তিন দুই পাঁচ, পাঁচ আর একে ছয়। তো এটাই এটি হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো বন্ধুরা আমাদের অবশ্যই এখানে লিখতে হবে যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা যেহেতু আমাদের দেখাইতে বলছে সেহেতু আমরা এখানে লিখব সুদ। তো বন্ধুরা এই হলো আমাদের পনেরো নম্বর অঙ্ক। তো পনেরো নম্বর অঙ্ক দিয়ে আজকে আমাদের এই পর্বটি শেষ। যদি পর্বটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.